হে যুবক ভাই, আমার জীবনের শেষ কথা বলে আমি বিদায় নিব। খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, এক মা অন্ধ মানুষ, আন্ধা মানুষ, একজন মা কানা মানুষ, এক চোখ আছে আর এক চোখ নাই, একটা চোখ উপড়ানো, একটু গর্ত হয়ে আছে। খুতুবাতের কিতাবের মধ্যে লিখেছে, এই মা ছোট্টবেলায় তার স্বামী একটা সন্তান হওয়ার পর তার স্বামী যখন ইন্তেকাল করে, মা চড়াই উতরাই পাড়ি দিয়া এই মা সন্তানের সুখের জন্য আর বিবাহ বসে নাই। কিন্তু মা ছিল বড় কালো, দেখতে দেখা যেত না, বলো ভালো। এ যুবক, হতে পারে তোর মা ভালো দেখা যায় না, তোর মা একজন কালো নারী, তোর মায়ের কণ্ঠ হয়তো বা ভালো না, তোর মা দেখতে তত সুশ্রী না, কিন্তু তোর মা তো তোর মা, তোর মা তো তোর জান্নাত। ওই মহিলাটা ছিল একজন কালো বেটে প্রকৃতির, চোখ ছিল একটা অন্ধ, এক চোখ ছিল কানা, চোখ উপড়ানো, দেখতে একটা গর্ত দেখা যাইত চোখের ভিতরে। এই মা সন্তানের সুখের জন্য বিয়ে বসে না, সন্তানকে কষ্ট করে বাড়ি বাড়ি কাজ করে তারপরে পড়াশোনা করায়। এই সন্তান ধীরে ধীরে আস্তে আস্তে যখন পড়াশোনায় সামনের দিকে অগ্রসর হয়, সন্তান প্রাইমারি লেভেল পার করে উচ্চ বিদ্যালয়, সেখান থেকে কলেজ, সেখান থেকে ভার্সিটি, আস্তে আস্তে যখন সামনের দিকে অগ্রসর হয়, মা খুব আনন্দিত হয়েছে সন্তানকে দেখার জন্য। মাঝে মাঝে যখন কলেজে যাইতো, ভার্সিটিতে যাইতো, মা যখন তার সামনে দাঁড়াইতো, তার বন্ধু বান্ধবরা যখন দেখতো, বলতো এটা কে? বলতো এটা আমার মা। তখন অগোচরে ওই ছেলেটাকে তার বন্ধু বান্ধবরা বলতো, তোর মা একজন কানা। তাকে মাঝে মাঝে ডাকতো, এ কানার ছেলে এদিকে আয়। তাকে ব্যঙ্গ করে ডাকতো, তোর মারে ভালো দেখা যায় না। এই মায়ের কারণে সন্তানের বদনাম, সবাই সন্তানকে ব্যঙ্গ করে ডাকে, সন্তানকে নিয়ে ইনসাল করে, সন্তানকে নিয়ে ট্রোল করে। সন্তানের এই কথাগুলো বারবার শুনতে শুনতে মায়ের প্রতি একটা অনীহা ভাব, মায়ের প্রতি ঘৃণা জন্মাইছে যে আজকে এই কলেজের ভিতরে পড়াশোনায় আমার নাম ভালো, পড়াশোনায় আমার খ্যাতি আছে, কিন্তু আমার একটাই মাত্র দোষ, আমার মায়ের কারণে সমাজের ভিতরে আমার বন্ধু বান্ধব সবাই আমাকে বিভিন্ন রকমের ট্রোল করে, আমার বন্ধু বান্ধব ক্লাস ফ্রেন্ড যারা আমাকে নিয়ে বিভিন্ন মজাক করে, মায়ের প্রতি একটা বিদ্বেষ ভাব। হঠাৎ একদিন তার মা কলেজের সামনে গিয়া দাঁড়ায়, বাচ্চার সাথে ছেলের সাথে দেখা করবে। ছেলে এবার ডাক দেয়া কয়, মা খবরদার ফারদান, তুমি আর কোনোদিন আমার কলেজে আসবা না, কারণ আমি সমাজে মুখ দেখাইতে পারি না মা, সবাই আমাকে নিয়ে মজা নেয়, আমাকে নিয়ে ট্রোল করে, মা তুমি আর কোনোদিন আমার কলেজে আসবা না, ভার্সিটির দরজায় আসবা না, আজকে থেকে আমি তোমার নিষেধ করে দিলাম। মা বুঝতে পারে নাই, মা সেখান থেকে চলে যায়। এরপর থেকে সন্তান আর কোনোদিন মায়ের খবর নেয় না, মা আর কলেজ ভার্সিটিতে আসে না। সন্তান পড়াশোনা শেষ করে শহরে চাকরি নেয়, উচ্চপদস্থ একজন কর্মকর্তা হিসাবে চাকরিতে যখন রত হয়ে যায়, সেখানে গিয়ে একজন সুন্দরী রমণী এ বংশীয় একটা মেয়েকে যখন বিয়ে করে, উচ্চ ফ্যামিলির একটা মেয়েকে বিয়ে করে, এবার মায়ের আর খবর নেয় না, মায়ের কোনো খোঁজ খবর নেয় না। মা অসহায় মানুষের দুয়ারে দুয়ারে কাজ করে বেড়ায়। হঠাৎ লোক মুখে শুনতে পায় যে তোমার সন্তান শহরের ভিতরে ভালো চাকরি করে, অভিজাত এলাকায় থাকে, সেখানে ভালো একটা ফ্ল্যাটের মধ্যে তোমার তোমার পুত্রবধূকে নিয়ে তোমার ছেলে সেখানে থাকে, তোমার ওই ছেলের ঘরেও নাতিরা হয়েছে। মায়ের দিলের মধ্যে তামান্না, আল্লাহ সন্তান আমারে ভুলতে পারে, কিন্তু আমি তো সন্তানকে ভুলতে পারি না। ঠিকানাটা নিয়ে মা চিন্তা করলো, সন্তানের সাথে একটা নজর আমি দেখবো আমার সন্তান কেমন সুখে আছে। আমি মায়ের খবর নেয় না, তাতে কিছু আসে যায় না, আমার সন্তান যদি সুখে থাকে তাতেই আমি মা সন্তুষ্ট। কারণ পৃথিবীর ভিতরে মা কোনোদিন সন্তানের অমঙ্গল চায় না, সন্তানের ক্ষতি চায় না। একজন নিঃস্বার্থভাবে সন্তানকে যিনি ভালোবাসেন তিনি হলেন মা আর বাবা। এই জন্য দেখবেন সন্তান অসুস্থ হলে মা রোজা মান্নত করে, মা নামাজ মান্নত করে, মা বলে ছাগলটারে আল্লাহর রাস্তায় দিয়া দিমু, কিন্তু জীবনে শোনেন নাই মা অসুস্থ ছেলে বলছে আমার মা সুস্থ হইলে আমি দুইটা রোজা রাখবো, আমার মা সুস্থ হইলে 10 রাকাত নামাজ পড়বো। ছেলে জীবনে মান্নত করে না, কিন্তু সন্তান অসুস্থ হওয়ার সাথে সাথে মা সাথে সাথে মান্নত করে ফেলায়। কারণ মা কলিজা দিয়া ভালোবাসে সন্তানরে, মা ভুলতে পারে না। মা সন্তানকে দেখার জন্য ওই অবস্থায় যখন তার ফ্ল্যাটের সামনে এসে দাঁড়ায়, কলিং বেল বাজাইতে দারোয়ানের সামনে, এবার যখন ছেলে সন্তানেরা নাতিরা যখন আসছে, আইসা যখন চেহারা দেখছে, চিনে তো না এটা যে আমার দাদু হয়, দেখাই ডাক দিয়া বলতেছে, আব্বা, একটা ভিক্ষুক মহিলা, অন্ধ মহিলা দরজার সামনে মনে হয় ভিক্ষার জন্য দাঁড়াইছে। ছেলে এবার মনিটরটার বড় করে জুম করে সিসি ক্যামেরায় তাকায় দেখে এটাই তো আমার মা। ঘরের দরজায় না আইসা ভিতর থেকে ছেলেদেরকে বলে দেয়, ডাক দিয়া বলে, যাও যাও, তুমি এখান থেকে ফিরে যাও, আর কোনোদিন এখানে আসবে না, আমার বাবা বড় ব্যস্ত মানুষ, এই যে কিছু টাকা দিছে তোমাকে দান করছে, এটা দিয়া ভাড়া দিয়া তুমি যেখান থেকে আসছো সেখানে চলে যাও। মার আর বুঝতে বাকি নাই, মা চোখে পানি নিয়ে সেখান থেকে বাড়ি ফিরে আসে। কিছুদিন পর ওই মা আফসোস করতে করতে ইন্তেকাল করে। ওই মা মরার আগে একটা চিরকুটের মধ্যে একটা চিঠি লিখে এলাকাবাসীর কাছে চিঠিটা দিয়া তারপরে মা কবরে চলে গেছে। এলাকাবাসী তারা কাফন দাফন করে দিয়েছে। বেশ কিছুদিন পর হঠাৎ সন্তান যে কোনো এক কারণে এলাকার ভিতরে নিজের এলাকায় সম্পদ রক্ষার জন্য যখন এলাকার মধ্যে ঢুকেছে, হঠাৎ প্রতিবেশীরা ডাক দেয়া কয়, এ যুবক, তোর মা তো গত কয়েক মাস আগে ইন্তেকাল করেছে, তবে তুই তো মারে দেখতে আসলি না, মায়ের খবর নিলি না, তোর মা ইন্তেকালের আগে এই যে একটা খামের মধ্যে ভরে এই চিঠিটা আমাদের কাছে দিয়ে গেছে, তুমি একটু চিঠিটা খুলে দেখো। তখন ছেলেটা সাথে সাথে চিঠি খুললো, চিঠির মধ্যে মা লিখেছে, বাবা আমি তোমার সুখের জন্য ছোটবেলায় তুমি যখন অসুস্থ হয়ে গিয়েছিলে, তোমার টাইফয়েডের জ্বর হয়েছিল বাবা, ডাক্তার বলেছে তোমার একটা চোখ নষ্ট হয়ে গেছে, এই চোখটাকে প্রতিস্থাপন করা হবে, এই চোখের জায়গায় আর একটা চোখ লাগাইতে হবে, নয়তো বা তুমি অন্ধ হয়ে যাবে, আর কোনোদিন দেখতে পাবে না, দুনিয়ার কেউ তোমার চোখ দেয় নাই, আমি মা সেদিন আমার একটা চোখ তোমার সুখের জন্য আমি মা দান করে দিয়েছিলাম, আমি আজকে তোমার জন্য অন্ধ হয়েছি। এ সন্তান, আজকে সেই অন্ধত্ব আমাকে তোমার কাছ থেকে বিদায় করে দিল, কিন্তু কেন আমি অন্ধ হইলাম এই খবর তো নিলে না। এই চিঠি পড়ার সাথে সাথে সন্তান জায়গার ভিতরে বেহুশ হয়ে জমিনের মধ্যে গড়াগড়ি করে চিৎকার মেরে কাঁদতে আরম্ভ করলো। আয় আল্লাহ, আমি কিভাবে এত বড় নিমক হারাম হইলাম, এমন বড় দরদি মাকে আমি হারায়া ফেললাম, যেই মা আমার সুখের জন্য নিজে অন্ধত্ব বরণ করে নিল, যেই মা আমার চোখের জন্য নিজের চোখকে কোরবানি দিয়া দিল, আজকে ওই মাকে আমি ভুলে গেলাম। আমার মতো নিমক হারাম আর পৃথিবীতে কেউ নাই। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, তোর ছোট্টবেলায় তোর মা যদি চাইতো তোকে অপসারণ করে ফেলে দিতে পারতো, তোর গলা চিপে মেরে ফেলতে পারতো, দুধ পান না করাইলে তুই বাঁচতি না। তোকে যদি মা রক্ষণাবেক্ষণ না করতো তোর বেঁচে থাকা বড় কষ্ট হয়ে যেত। আজকে ওই মার খবর নেস না, ওই বাবার খবর নেস না। ওই মা বাবা বাইচা থাকলে খবর নিবি, খেদমত করবি, দোয়া নিবি। আর যদি মা বাবা মইরা যায়, মা বাবার নামে কিছু কিছু দান খয়রাত করবি। এই জন্য আমি যুব সমাজকে ধন্যবাদ জানাই, ওই যুবকের জীবন ধন্য যেই যুবক আজকের এই মাহফিলটা করলো, তাফসিরুল কোরআন মাহফিল, এর সওয়াব তার মা বাবার কবরে যাবে। ওই বাবার জীবন ধন্য যেই বাবা অর্থ দিয়া এই মাহফিলটাকে বাস্তবায়ন করলো। ওই নারীর জীবন ধন্য যেই নারী অর্থ দিয়া এই মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করলো। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, এই মাহফিলের যে ম্যানেজমেন্টের ভিতরে কিছু খরচ হয়েছে, খরচের জন্য কিছু খরচ এখনো বাকি আছে, আপনাদের হাতে পায়ে ধরে বলি, এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, আপনাদেরকে বলি, মাশাআল্লাহ, যুবক ভাইরা আমাকে আগেই বলেছিল কিছু কালেকশন করার জন্য, এখন আবার নিষেধ করলো। আলহামদুলিল্লাহ, অন্তত আপনাদেরকে এতটুকু কথা বলে যাই যে আপনারা যেন আগামী বছর যদি যুব সমাজ আবার মাহফিলটা করতে চায়, সেখানে যদি কিছু খরচ হয়, আপনি তাহলে হারাম ছাড়তে হবে, হালাল পথে চলতে হবে, কথা ঠিক কিনা? এ যুবক ভাই, খবরদার খবরদার, নিজের জীবনে পণ করো, আমি হারাম কামায় আমার বিবিরে খাওয়াবো। এই জন্য বিবি কয়দিন পরে আরেকজনের হাত ধরা বাগে। তুমি যদি হারাম টাকা দিয়া তোমার মেয়েরে পোশাক কিনে দাও, তোমার ছেলেরে পোশাক কিনে দাও, পড়ালেখার খরচ চালাও, ওই ছেলে তোমার কথা শুনবে না, মেয়ে তোমার কথা শুনবে না। কারণ হারাম উপার্জনের মধ্যে কোনোদিন আরাম নাই। আল্লাহ হারামে আরাম রাখে নাই, আল্লাহ তাআলা আরাম রেখেছে হালাল উপার্জনের মধ্যে, কথা ঠিক কিনা? এখন আমাদের সমাজের মানুষ হালাল হারামের মধ্যে কোনো তমিজ করে। মিথ্যা কথা বলে টাকা কামাই করছেন, বলেন তো হালাল না হারাম? কথা বলেন না কেন? সুদ খাইছেন, হালাল না হারাম? এই হারাম যদি খান, আপনার জীবনে সংসারের মধ্যে কোনোদিন শান্তি পাবেন না। হারাম খাইলে কি পরিমাণ শাস্তি হবে? রহমতে আলম নবী বলেন, আমি একদিন রাতের বেলায় ঘুমন্ত ছিলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি দুইজন ফেরেশতা এসে আমার দুইটা হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছে। আমাকে নিতে নিতে দেখি একটা নহরের পাশে, একটা নদীর কাছে আমার নিয়ে যায়। দেখি রক্তের একটা নদী, রক্তের বন্যা বয়। এই রক্তের ভিতরে এক মানুষ সাঁতার কাটতেছে, আর এক মানুষ নদীর পাড় থেকে পাথর মেরে মেরে তাকে যখন পাড়ে উঠতে চায় আবার মাঝখানে তাড়ায় দেয়। নবীজি আমার বলেন, আমি ওই ফেরেশতাদ্বয়কে জিজ্ঞাসা করলাম, ভাই ফেরেশতারা, এই ব্যক্তিটা কারা? যেই ব্যক্তির উপরে এই ব্যক্তিকে যাকে পাথর মেরে আবার নদীর মাঝখানে দিয়ে দেওয়া হয়, পাথর মারা হচ্ছে, তখন ওই ফেরেশতা দয় ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লোকটা হলো আপনার উম্মতের মধ্যে সুদখোর, যে সুদ খাইছে, হারাম খাইছে, এই হারাম খাওয়ার কারণে তার মাথার মধ্যে পাথর মেরে মেরে এইভাবে পানির ভিতরে চুবায়া চুবায়া আল্লাহ তাআলা তাকে শাস্তি দিতেছে। আল্লাহ তুমি আমাদেরকে হারাম খাওয়া থেকে, উপার্জন থেকে হেফাজত করো, জোরে কন আমিন। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, জোরে কন আমিন। তাহলে হারাম খাওয়া যাবে না। এ আমার বাবা ও আমার যুবক ভাই, হারাম ছেড়ে দাও। পাঁচতলা বাড়ি বানাইলা, তালা যত বেশি হবে জ্বালা তত বাড়বে। সংসারে শুধু টাকা হইলেই শান্তি আসে না, টাকার মধ্যে শান্তি নাই, পদের মধ্যে শান্তি নাই। এ আমার বাবা, এক আল্লাহর বান্দা, মুচি মানুষ, এক রাজ পরিবারের বাসার সামনে, ধনী ব্যক্তির বাসার সামনে জুতা সেলাই, জুতা কালি করে। হঠাৎ করে চিন্তা করতেছে, হারে এই বাদশা বাড়িওয়ালা না জানি কত বড় জমিদার, কত বড় টাকাওয়ালা, কত সুখে আছে। একদিন ওই মুচি এই চিন্তা করতেছে আর জুতা সেলাইতেছে আর আল্লাহর নামের জিকির করতেছে, তসবি পড়তেছে, আর মনে মনে হাসে, আর মাঝে মাঝে দেখে মনের আনন্দে গজল গায়, নাশিদ গায়। হঠাৎ জমিদার বাড়ির থেকে বের হয়েছে। জমিদার কয়, দেখি তো এই মুচি বেড়ায় গুনগুন করে কি গায়। কাছে গিয়া দেখে আনন্দের নাশিদ গায়। কাছে গিয়া জিজ্ঞাসা করলে, এই বেটা, তোর মনে এত ফুর্তি কেন, এত আনন্দ কেন? কয়, আমার কোনো কষ্ট নাই, কোনো পেরেশানি নাই, আমি বড় আনন্দে আছি, আল্লাহ আমারে খুব ভালো রাখছে। মুসি যে জুতা সেলাই, কয়, আল্লাহ অনেক ভালো রাখছে। এই কথা শোনার পরে এই জমিদার বেচারায় সফর মুলতবি করে ঘরে ঢুকছে। বিবিরে ডাক দেয়া কয়, বিবি গো, জীবনে শুনলাম না কেউ বলল সে বড় সুখী, রাজায় কয় আমি বড় দুঃখী, প্রজায় কয় আমি বড় দুঃখী, বাড়িওয়ালাও কয় সমস্যা, ভাড়াটিয়াও কয় সমস্যা, জমিওয়ালাও কয় সমস্যা, এই জমিতে যে কামলা খাটে সেও কয় সমস্যা। কথা ঠিক কিনা? কেউ কয় না আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো আছি, এই কথাটা কারো মুখে শোনা যায় না। রাজায় কয়, এই লোকটা বড় সুখী, তা একটা কাজ করো, পরে আমরা কিছু স্বর্ণ মুদ্রা হাদিয়া দিই। একটা তহবিলের ভিতরে, একটা পোটলার ভিতরে কিছু স্বর্ণ মুদ্রা দিছে, নিয়া কয়, নাও, এই যে এটার মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা আছে, তোমার হাদিয়া দিলাম, উপঢৌকন দিলাম, বাড়ি নিয়ে যাও, সুখের দিন কাটাও। লোকটা চিন্তা করলো, আরে স্বর্ণ মুদ্রা হাদিয়া পাইছি, তাহলে তার জুতার কালির বাক্সটাই না লাভ নাই। আজকে আর জুতার বাক্স নেয় নাই, ওখানেই বাক্সটা রাইখা স্বর্ণের পোটলাটা নিয়া একবার দৌড়ায় বাসায় গেছে। বাসায় গিয়া বিবি জিগায়, কি ও আমাগো যে পুঁজি পাটটা সেটা কোথায়, বাক্সটা কোথায়? কারণ তার জীবনের পুঁজি কি এক বাক্স, ওই যে কালি কিছু মুসুনি থাকে, এটাই হলো তার সম্বল। কয় ওইটা কোথায়? কয় আরে বিবি কথা কইস না, আসলটা নিয়ে আসছে আজকে। কয় কি আনছো? কয় কইস না, কেউ যেন না শুনে, এটার মধ্যে কিছু স্বর্ণ মুদ্রা আছে, জমিদারে আজকে আমার হাদিয়া দিস. এখন তো বিবি পেরেশান, আজ আমাকে ভাঙা ঘর, ঘরে নাই একটা কোনো সিটকানি, নাই কোনো দরজা, নাই কোনো জানালা, এই ঘরের মধ্যে আমরা স্বর্ণ কেমনে রাখবো? কয়েক এক জায়গায় লুকায়া রাখো। স্বামী স্ত্রী পরামর্শ করে এক জায়গার মধ্যে লুকায়া রাখছে। দেখবেন ঘরে যখন দামি কিছু থাকে, গাছের পাতাও যদি পড়ে মনে হয় যেন আসমান থেকে একটা ঠাড়া পড়ছে।
কথা কয় না কেন? রাতের বেলায় ঘুমাইছে, হঠাৎ করে গাছের পাতা পড়ছে একটা উঠানের উপরে, অমনি চমকে উঠছে। এ বিবি ডাক দেখা, স্বামীরও মনে হয় নিয়ে গেছে। কয় না, তাড়াতাড়ি বাতি জ্বালায় উঠে দেখে না জায়গা মতোই আছে, এখনো কেউ নেয় নাই, মনে করছে চোরে নিয়ে গেছে, ঘুম ভাঙছে আর কিছুক্ষণ পর তাহলে এই কাজ করে এখান থেকে সরায় আরেক জায়গায় রাখো, মনে হয় চোরে দিয়ে খেলাইছে। আরেক জায়গায় রাখছে। কিছুক্ষণ পর ওই যে শিকা আছে না, ঘরে ভাত খাইতে ঢোকে, তরকারি খাইতে ঢোকে, ও মাথা দিয়ে এইভাবে করে ওই পাতিলার মধ্যে ঘষতেছে, ও কয় এই যে নিয়ে গেল। আবারও ঘামছে ঘুম। ঘুম ভাঙার পরে এখন কয় স্বামী আমার নিয়ে যায়, ওই যে স্বর্ণ মুদ্রা সব শেষ, তাড়াতাড়ি ওঠো। ওইটা এখন কয় আজকার ঘুমাম না, লাইট জ্বালায় বসে রয়েছি। সকালবেলা দুইজনের এমন খারাপ, মাথা নষ্ট, মাথা ব্যথা, চোখ ব্যথা। এখন বউ ডাক দেয়া কয় স্বামী গো একটা কাম করো, রাজার ধন রাজার এই দিয়ে আসো, জমিদার এই দিয়ে আসো, আমাকে শান্তির বাক্সে আমাকে ঘরে নিয়ে আসো। ওই শান্তির বাক্সের মধ্যে এত শান্তি, রাতের বেলায় ঘুমাই জীবনে একটু ঘুম ভাঙে না। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে বলেন সম্পদের ধনের মধ্যে এই ভাই শান্তি নাই। যার যত তালা বেশি তার তত জ্বালা বেশি, কথা ঠিক না বে ঠিক? যার সম্পদ যত বেশি তার ঘুম হয় না, ঘুমের ট্যাবলেটটা খাইলে তার ঘুম হয় না। হারাম কামাই কইরা যদি তোমার এই মাথার ঘাম পায়ে ফেলে, হারাম কামাই কইরা যদি দুনিয়ার মধ্যে অশান্তিতে ভোগ করো, কসম আল্লাহর মৃত্যুর পরে যদি তোমার এই সম্পদ তোমার জাহান্নামের আগুনে জ্বালায়া দেয়, এই সম্পদের কারণে যদি জাহান্নামে যেতে হয়, দুনিয়াতেও সম্পদের কারণে কষ্ট করলা, চিন্তা করলা, ঘুমকে হারাম করলা, আখেরাতে যদি সম্পদ তোমাকে জাহান্নামে যাওয়ার কারণ হয়, তাহলে তোমার মতো হতভাগা এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না, কথা ঠিক কিনা? তাহলে বলেন তো হালাল উপার্জন করা দরকার আছে না নাই? 4 নম্বরে যেটা বললাম, জান্নাতে যাওয়ার সহজ আমলের মধ্যে চতুর্থ আমল হলো হালাল খাওয়া, হারামকে বর্জন করা। আর পঞ্চম নম্বরে যেটা বলে আমি বিদায় নিব, সর্বশেষ আমল, সেটা হলো বান্দার হক, হুকুকুল ইবাদগুলোকে যথারীতিভাবে আদায় করা। আমাদের সমাজের ভিতরে কিছু কিছু মানুষ আছে যারা আল্লাহর হক আদায় করে কিন্তু বান্দার হক আদায় করে না। এ আমার বাবা, তুমি যদি জান্নাতে যেতে চাও বান্দার হক আদায় করতে হবে, বান্দার হক যথাযথভাবে আদায় করতে হবে। কয় বান্দার হক কি? কয় তুমি যদি স্বামী হও বিবির হক আদায় করো, তুমি যদি বিবি হও স্ত্রীর হক আরে স্বামীর হক আদায় করো, তুমি যদি স্বামী হও বিবির হক আদায় করো, তুমি যদি ভাই হও ভাইয়ের হক আদায় করো, তুমি যদি নেতা হও জনগণের হক আদায় করো, তুমি যদি মা হও বাবা হও সন্তানের হক আদায় করো, তুমি যদি সন্তান হও পিতামাতার হক আদায় করো, তুমি যদি একজন বাড়িওয়ালা হও প্রতিবেশীর হক আদায় করো, তুমি যদি একজন মালিক হও তোমার অধীনস্থ কর্মচারীদের হক আদায় করো। তুমি যদি হক আদায় করতে না পারো, কিয়ামতের ময়দানে বান্দার হকের কারণে তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। আমাদের সমাজে অনেক ভাই আছে, অনেক বোন আছে, আল্লাহর হক আদায় করে, নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, হজ করে, কথা ঠিক, কিন্তু বান্দার হক আদায় করে না। আল্লাহর নবী একদিন বলতেছে, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর নবী কয়, আল্লাহর কসম সে ঈমানদার না, আল্লাহর কসম সে ঈমানদার না। কিলা ওমান লা ইউমিন ইয়া রাসূলুল্লাহ, কে ঈমানদার না? আল্লাহর নবী বলেন, মান লা ইয়ামান জারুহু বাওয়াইকাহু, কয় যার অনিষ্টতা থেকে প্রতিবেশী নিরাপদে থাকতে পারে না, যে প্রতিবেশীরে কষ্ট দেয়, প্রতিবেশীর হক নষ্ট করে, আচার আচরণ দিয়া, ব্যবহার দিয়া প্রতিবেশীরে কষ্ট দেয়, কথা দিয়া কষ্ট দেয়, প্রতিবেশীর হক আদায় করে না, ওই ব্যক্তি কশিন কালে মুমিন হতে পারবে না। আর যে মুমিন হতে পারবে না সে কোনোদিন খোদার জান্নাতেও যেতে পারবে না। কথা ঠিক কিনা? তাহলে বলেন, বান্দার হক আদায় করা দরকার আছে না নাই? এ আমার বাবা, এই বান্দার হকের ভিতরে একটা হক সবচাইতে বড় অবহেলিত বর্তমানে এই তরুণ প্রজন্মের কাছে। এ তরুণেরা, এ আমার যুবক ভাইয়েরা, তোদের হাতে পায়ে ধরে বলে যায়, যার মা বাইচা আছে খবরদার, মা হলো তোর জান্নাত, বাবা হলো তোর জান্নাত। কারণ আল্লাহ তাআলা মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত রেখেছে। এ আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির ভিতরে মারে খুশি করবি, বাবারে খুশি করবি। এখন তরুণ সমাজেরা মা বাবারে খুশি করতে পারে না, একটাই মাত্র কারণ, কারণ তারা আজকে ভারতীয় সিরিয়াল দেখে, স্টার জলসা, জি বাংলা দেখে, তারা আদালতের নামে বিভিন্ন এ বাবা ভারতীয় চ্যানেলগুলো দেখে, সেখানের মধ্যে শিক্ষা দেওয়া হয় কিভাবে ভাগিনা তার মামা নিরে নিয়ে পালায়ন করলো, কিভাবে ভাই তার ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালায়ন করলো, কিভাবে প্রেম করতে হয়, কিভাবে আরেকজনের স্ত্রীকে এ বাবা পালায়ন করে আনতে হয়, কিভাবে মারে কষ্ট দিল, বাবারে কষ্ট দিল, এই ইতিহাসগুলো সেখানে আপনাদেরকে চর্চা করানো হয়। আজকে সেই কোরআনের চর্চা আপনার ঘরে নাই, হাদিসের চর্চা আপনার ঘরে নাই, আজকে আপনার ঘরের ভিতরে কিতাবের আমল নাই, আপনার ঘরের মধ্যে আজকে নবীর সুন্নাহ নাই, আপনার সমাজের মধ্যে আজকে বেশি বেশি তাফসিরুল কোরআন মাহফিল নাই, কোরআনের আলোচনাগুলো হয় না। আপনার ঘরের মধ্যে 24 ঘন্টা বিজাতীয়দের কালচার আপনার ঘরের মধ্যে 24 ঘন্টা বাজতে থাকে, কোরআনওয়ালাদের আওয়াজ ঘরের মধ্যে বাজে না, যার কারণে সন্তানগুলো মা বাবার হক বাদ দিয়ে এখন বান্ধবীর হক আদায় করে এবং বিভিন্ন পর নারী বেগানা নারীদের হক আদায় করে এবং বিভিন্ন বন্ধু বান্ধবের হক আদায় করে, অথচ মা বাবার হক আদায় করে না। এমন স্বার্থপর সন্তান সমাজের মধ্যে আছে না নাই? মা বাবার হক আদায় করতে চায় না, অথচ কোরআন হাদিস ঘাটলে আমরা যেই জিনিসটা দেখতে পাই, আল্লাহ তাআলা পিতাকে বানাইছে সূর্যের মতো, মাকে বানাইছে আল্লাহ তাআলা চন্দ্রের মতো। কারণ হযরত ইউসুফ পয়গাম্বর রাতের বেলায় রাতের অন্ধকারে স্বপ্ন দেখলেন, পিতার কাছে গিয়া স্বপ্নটা কিভাবে ব্যক্ত করেন, ইজ ক্বালা ইউসুফু লি আবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবাও ওয়াশ শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। ডাক দিয়া বলে, আব্বা, আমি রাতের বেলায় স্বপ্নে দেখলাম আকাশের 11টা তারকা, চন্দ্র এবং সূর্য আমার পায়ে সেজদা করতেছে। এখানে পিতাকে চন্দ্র সূর্যের সাথে তুলনা করা হয়েছে, মাতাকে চন্দ্রের সাথে তুলনা করা হয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, তোমার পিতা হলো সূর্যের মতো, কারণ তোমার পিতা দিনের বেলায় সারাক্ষণ তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে, সূর্যের আলোতে তোমার বাবা কষ্ট করে তোমার জীবনে আলো ফুটাইতে চায়, নিজের জীবনের আলোকে নিবাইয়া তোমার বাবা সূর্যের আলোতে থাইকা তোমার জীবনকে আলোকিত করতে চায়। তোমার পড়ালেখার জন্য তোমার বাবা মাথার ঘাম পায়ে ফেললো, নিজের মাথার চুলকে পাকিয়ে দিল। আর তোমার মাকে তুলনা করা হয়েছে চন্দ্রের সাথে, কারণ রাতের বেলায় চন্দ্র কিন্তু মানুষ ঘুমায়, পশু পাখি ঘুমায়, চন্দ্র কিন্তু ঘুমায় না। রাতের বেলায় চন্দ্র জাগ্রত থাকে। কয় তোমার মা রাতের পর রাত তোমার জন্য পেটে নিয়ে তোমার মা জাগ্রত ছিল। তোমার মা হলো চন্দ্রের মতো, রাত জেগে জেগে তোমার মা নিজের জীবনের আলোকে নিভাইয়া তোমার জীবনকে আলোকিত করতে চেয়েছে। তোমার মা হলো চন্দ্রের মতো। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়। আবার কোন কোন মুফাসসিরিনে কেরাম মায়ের দৃষ্টান্ত বাবার দৃষ্টান্ত দিয়েছে মোমবাতির মতো, যে মোমবাতি অন্যকে আলোকিত করে নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়ে, মোম কিন্তু আস্তে আস্তে গলে যায়, নিজের অস্তিত্ব শেষ করে অন্যকে আলো বিলায়। কয় তোমার মা এবং তোমার বাবা মোমবাতির মতো, নিজের জীবন নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, নিজে অসুস্থ চিকিৎসা করায় না, অথচ অসুস্থ বাবা হইয়া অসুস্থ সন্তান নিয়ে হসপিটালে হসপিটালে দৌড়ায়, নিজে ক্ষুধার্ত নিজের ক্ষুধার কথা মনে রাখে না, নিজের অস্তিত্বকে বিলীন করে দিয়েছে সন্তানের সুখের জন্য, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের জীবনকে আলোকিত করার জন্য। তাহলে তোমার বাবা হলো সূর্যের মতো, তোমার মা হলো চন্দ্রের মতো, তোমার মা বাবা মোমবাতির মতো, নিজের জীবনকে বিসর্জন দিয়ে তোমার জীবনকে আলোকিত করতে চায়। ওই মারে যারা কষ্ট দেয়, বাবারে যারা কষ্ট দেয়, তাদের মতো নিমক হারাম সন্তান পৃথিবী তার কেউ হতে পারে না। কথা ঠিক কিনা? এই জন্য যুবক ভাই, তোমার হাতে পায়ে ধরে বলা যায়, মা হলো তোমার রহমতের একটা টাওয়ার, বাবা হলো তোমার রহমতের একটা টাওয়ার। দেখবেন যেই এলাকায় আপনি যেই কোম্পানির সিম ব্যবহার করেন, ওই কোম্পানির টাওয়ার যত বেশি হবে, নেটওয়ার্কটা তত শক্তিশালী হবে। রহমতের টাওয়ার হলো আপনার মা, রহমতের টাওয়ার হলো আপনার বাবা। এ আমার বাজান, এক সাহাবী তার মা মারা গেছে, চিৎকার মেরে কাঁদতেছে। আরেক সাহাবী জিজ্ঞেস করতেছে, আপনি এইভাবে কেন মায়ের জন্য কাঁদেন? তখন ওই সাহাবী ডাক দিয়া বললেন, ও ভাই, তুমি তো জানো না, আমার এতদিন দুইটা জান্নাতের দুয়ার খোলা ছিল, আজকে আমার মায়ের ইন্তেকালের মাধ্যমে একটা জান্নাতের দুয়ার আমার জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। এই জন্য আমি কাঁদতেছি, আমার জান্নাতের দুয়ারটা আজকে একটা বন্ধ হয়ে গেছে, আর একটা খোলা আছে। মা তোর জান্নাত, বাবা তোর জান্নাত। ওই মারে কষ্ট দেওয়া যাবে না, বাবারে কষ্ট দেওয়া যাবে না। আমার নবীও মায়ের খেদমত করেছেন। এ আমার বাবা, যতদিন মা বেঁচে ছিল, আমার নবী ছোট্ট শিশু দুধ মায়ের সেবা করেছেন। আমার নবী আফসোস করে বলেছেন, আমার মা যদি বেঁচে থাকতো, আমি মোহাম্মদ যদি নামাজেও দাঁড়াইতাম, আর আমার মা যদি ডাক দিয়া বলতো, ইয়া মোহাম্মদ লা তারাকতুস সালাহ, আমি নামাজ ছেড়ে আমার মায়ের ডাকে আমি সাড়া দিয়া দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য মা বাবা তোমার জান্নাত। এ যুবক ভাই, ও বুড়া বাবা, ওই মারে কষ্ট দিও না। আর যদি ওই মা কবরে গিয়া থাকে, ওই বাবা কবরে গিয়া থাকে, তাদের নামে সদকা করবা, তাদের নামে একটা মাহফিল দিবা, তাদের নামে ইসালে সওয়াব করবা, তাদের নামে দোয়া করবা, তাদের নামে সদকায়ে জারিয়া করবা, তাদের নামে এতিমখানা বানাইবা, তাদের নামে এ আমার বাবা এতিম অসহায়দেরকে কিছু দান খয়রাত করবা। এই দানের সওয়াব আল্লাহ তাআলা তোমার মা বাবার কবরে পৌঁছায়া দিবে।